মিনিট বাজতেছে। তারেক রহমান চলে গেলেন শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এই দিনে আমাদের দেশের 30 লক্ষ, এই দিনে আমাদের দেশের অনেক শহীদ জীবন দিয়ে আমাদের মাতৃভাষা উদ্ধার করে এনেছে। এটা আমাদের গর্বের বিষয় যে আজ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাঙালি একমাত্র জাতি যারা ভাষার জন্য যুদ্ধ করেছে, যুদ্ধ করে তারা বিজয় লাভ করে এই আমাদের ভাষাটি এনেছে। আমাদের এটা গর্বের বিষয়। জনাব তারেক রহমান আজ তাদের শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে চলে গেলেন। তারেক রহমান দেশে আসার পর থেকে আমাদের দেশে যেসব কাজ শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা দেখতে পারতেছি যে আমাদের দেশে উন্নত বা আমাদের দেশ পৃথিবীর অন্যান্য দেশের মতো সামুদ্রিকভাবে আগাতে পারবে। তারেক রহমানের প্ল্যান খুবই ভালো, তিনি বাস্তবায়িত করতে পারলে আমাদের দেশ বহুদূর চলে যাবে। তারেক রহমানের যে চিন্তা ভাবনা, তারেক রহমান যেগুলো করবে, প্ল্যান করতেছে, তারেক রহমান যে কাজগুলো হাতে নিয়েছে, এগুলো যদি বাস্তবিত হয়, তাহলে দেখবেন আমাদের দেশ অনেক দূর চলে যাবে, অনেক কর্মস্থান বেড়ে যাবে। তারেক রহমান বলেছে যে যারা প্রবাসী বিদেশ যেতে চায়, জমি বিক্রি করে, সমিতি থেকে লোন নেয়, যেভাবে হয়, তারেক রহমান বলেছে তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করবে। তারেক রহমান একটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে। প্রত্যেক দরিদ্র ফ্যামিলি যারা স্বাবলম্বী নয়, তাদেরকে একটি ফ্যামিলি কার্ড দিবে। কৃষকদের জন্য কৃষি ঋণ চালু করেছে এবং কৃষকদের জন্য কৃষি ঋণ চালু করেছে এবং ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের জন্য ছোটখাটো ঋণের মাধ্যমে যেন তারা স্বাবলম্বী হতে পারে, তার ব্যবস্থা করেছে। তারেক রহমানের প্ল্যান খুবই সুন্দর, আপনারা তাকে সাপোর্ট দিবেন। প্রত্যেকটা জনগণ যদি তার পাশে থাকে এবং আমাদের দেশের মানুষ তাকে সাপোর্ট দিলে ইনশাআল্লাহ তিনি এগিয়ে যেতে পারবেন। নিজ নিজ জায়গা থেকে আপনারা আপনাদের যে কাজগুলো করণীয় ভালো, যেমন দ্রব্যমূল্যের, বর্তমানে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, তারেক রহমান তাও নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। আপনারা তারেক রহমানের যে প্ল্যান বাস্তবায়নের জন্য আপনাদের খুবই তার সহযোগিতা করা দরকার। তারেক রহমান বলেছে যে সে চাইলে একা কিছু করতে পারবে না, আপনাদের মাধ্যমেই, আপনাদের চেষ্টার মাধ্যমে, আপনারা তাদের হেল্প করার মাধ্যমে তিনি করতে পারবেন। তার যে চেষ্টা বা দেখতেছেন যে বাংলাদেশে সর্বপ্রথম এমন প্রধানমন্ত্রী আর কখনো আসেনি। দীর্ঘ 35 বছর পর বাংলাদেশ একটি পুরুষ প্রধানমন্ত্রী পেয়েছে। তিনি প্রথম দিন তার অফিস শুরু হয় 7টা 45 মিনিটে এসে কার্যক্রম চালু করেন। তারেক রহমান অফিসে চালু করার পরে তিনি কাজ শুরু করেন যে দেশের মানুষের জন্য তিনি দ্রুতভাবে কি করতে পারবেন, দেশের মানুষ যেন স্বাবলম্বী হয়, দেশের মানুষ যেন অন্য দেশ, অন্যর উপর নির্ভরশীল না হতে হয়, দেশের মানুষ যেন দেশকে এগিয়ে নিতে পারে। তারেক রহমানের যে প্ল্যান, যেটা বাস্তবিত করতে হলে প্রত্যেক জনগণ ভালো সুযোগ সুবিধা পাবে। তারেক রহমান যেগুলা করতেছে বা করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ সেগুলো যদি আমাদের দেশে বাস্তবিত হয়, আমাদের দেশের প্রত্যেকটা জনগণই উপকৃত হবে। তারেক রহমান তার চিন্তা ভাবনা নিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা খাতে, যেমন আগে যে ছিল আমাদের দেশে শিক্ষামন্ত্রী, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ অবস্থায় চলে গেছে, তিনি একজন ভালো শিক্ষামন্ত্রী দিয়েছেন, তার প্রশংসা প্রত্যেক জনগণই করেছে। ইনশাল্লাহ আমরা আশা করি তার মাধ্যমে আমাদের দেশের শিক্ষা খাত অনেক উপরে চলে যাবে। আমাদের দেশের মানুষ চিকিৎসার জন্য অন্য দেশে যেতে হয়। ইনশাআল্লাহ তারেক রহমান বলেছে চিকিৎসাতে একটি ভালো অবদান রাখবেন, আমাদের দেশে যেন ভালো চিকিৎসা হয় তার ব্যবস্থা করবেন। তার হাত ধরে আমাদের দেশ অনেক দূরে এগিয়ে যাবে, এটা আমরা আশা করতেছি। ইনশাআল্লাহ তারেক রহমান যে প্ল্যানগুলো হাতে নিয়েছে, এই প্ল্যানগুলো বাস্তবিত হলে আমাদের দেশ পৃথিবীতে একটি সুন্দর অবকাঠামো নিয়ে বাংলাদেশ সুন্দর একটি দেশে রূপ নেবে। তারেক রহমান বলেছে যে ভোলা বরিশাল সেতু নিয়েও তিনি কাজ করবেন। ভোলা।